নয়। অনেকে জ্ঞানী হতে পারে, কিন্তু প্রত্যেকের পক্ষে প্রজ্ঞাবান হওয়া সম্ভব নয়। কারণ যিনি প্রজ্ঞাবান তিনি কখনো কায়ের দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা অকুশল কর্ম করে না। তিনি কখনো কারো দুঃখ কামনা করে না, কাউকে হিংসা করে না, কাউকে কষ্ট দেয় না, তার কায়ের দ্বারা কাউকে আঘাত করে না, তার মনের দ্বারা কাউকে কারো দুঃখ কামনা করে না, তার বাক্যের দ্বারা কাউকে কটু কথা বলে না, একজন প্রজ্ঞাবান। কিন্তু জ্ঞানীরা মাঝে মধ্যে হোঁচট খায়, জ্ঞানীরা মাঝে মধ্যে পাপও করে। অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার আছেন, ব্যারিস্টার আছেন, তারা জ্ঞানী বটে, কিন্তু তারা অনেক সময় দেখা যায় আরেকজনের ক্ষতিও করে নিজের স্বার্থের জন্যে। কিন্তু একজন প্রজ্ঞাবান তিনি কখনো জীবনান্তেও অপরের ক্ষতি করে না। তিনি সবসময় হিতাহিত জ্ঞান রেখে নিজের মনের মধ্যে অনিত্য দুঃখ অনাত্মাকে উপলব্ধি করে লোভ দ্বেষ মোহ সম্বন্ধে অবগত হয়ে বিচরণ করেন, সম্প্রজ্ঞানে নিজেকে জীবন যাপন করেন।